Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ শুক্রবার এগারোই পৌষ চোদ্দোশো একত্রিশ সাল, সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মেষ রাশির জাতক জাতিকারা মিথ্যা প্রবাদ হতে পারে। বৃষ রাশি জাতক জাতিকাদের অপযশ হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের অশান্তি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের মনস্তাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ভুল সিদ্ধান্তের ফলে ক্ষতি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্বেগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের অকারণে ব্যয় হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পৈতৃক সূত্রে প্রাপ্তি রয়েছে। ধনু রাশির জাতক জাতিকাদের ব্যাকুলতার সম্ভাবনা রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্যে ভাঙন দেখা যেতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দ্বিচক্রযানে বিপদ রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের অত্যাধিক ব্যয় হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহা আনন্দে থাকবেন, কারণ গুরুজি সদা আনন্দে থাকেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।